প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন সম্পর্কিত তথ্য প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আপনারা জেনে নিন প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামোপত্র কেমন হবে এবং নম্বরপত্র প্রত্যেকটি সাবজেক্টে কত করে থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ, এই নিয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং যারা ফেসবুক টিকটক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশেই থাকবেন। প্রাথমিকের পঞ্চম শ্রেণির বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। পাঁচটি বিষয়ে মোট চারশো নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে দুই ঘন্টা ত্রিশ মিনিট। সোমবার চার আগস্ট জাতীয় শিক্ষা একাডেমির নেপ এক চিঠিতে এ তথ্য জানানো জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রশ্নপত্র কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঠাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা হয়েছে। পরীক্ষা হবে পাঁচ বিষয়ের উপর। এর মধ্যে তিনটি বিষয়ের উপর একশো নম্বর করে এবং দুটি বিষয় একসঙ্গে করে পঞ্চাশ নম্বর করে মোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত বিষয়ের উপর একশো নম্বরের প্রশ্নপত্রের পরীক্ষা হবে। পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রে ডোমেন ভিত্তিক জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতা প্রশ্ন থাকবে। জানা গেছে জানা গেছে প্রথম দিন একটি করে বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। এছাড়া বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ের পরীক্ষা হবে একদিনে। দুটি বিষয়কে একটি ধরে পরীক্ষা নেওয়া হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অংশ থেকে পঞ্চাশ নম্বর এবং প্রাথমিক বিজ্ঞান থেকে পঞ্চাশ নম্বরের প্রশ্নপত্র থাকবে। এ পরীক্ষার জন্য শিক্ষার্থীরা দুই ঘন্টা তিরিশ মিনিট সময় পাবে। এর আগে দীর্ঘ ষোলো বছর পর আবারও প্রাথমিক প্রাথমিকের বৃত্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। ডিসেম্বরের শেষ সপ্তাহে বৃত্তি পরীক্ষা হতে পারে। পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্য থেকে বাছাইকৃত শিক্ষার্থীদের আলাদাভাবে এই বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন আপডেট পেতে আপনারা সাথেই থাকুন।